বই ইসলামী রেনেসা আন্দোলন, লেখক সাইয়্যেদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি। প্রথম অধ্যায়, মুসলিম সমাজের পতনের কারণ। এক, চিন্তার অবক্ষয়। চিন্তার অবক্ষয়ের মধ্যে যে যে বিষয়গুলোতে চিন্তার অবক্ষয় হয়, এক, কোরআন সুন্নাহর সৃজনশীল ব্যাখ্যা হারিয়ে যাওয়া। দুই, অন্ধ অনুসরণ। তিন, গবেষণা, যুক্তি, দৃষ্টিভঙ্গির দুর্বলতা। দ্বিতীয়ত, নৈতিক দুর্বলতা। নৈতিক দুর্বলতার মধ্যে তিন ধরনের রয়েছে। এক, ইবাদত ফর্মালিটিতে পরিণত হয়েছে, মন মানসিকতা থেকে তাকওয়া হারিয়ে যাওয়া, সমাজে অন্যায়, দুর্নীতি ও বৈষম্য বৃদ্ধি। তিন, নেতৃত্ব সংকট। নেতৃত্ব সংকটের মধ্যেও তিন প্রকার রয়েছে। কেন নেতৃত্ব সংকট হয়? এক, স্বার্থপর নেতৃত্ব। দুই, আলেম, লেখক ও বুদ্ধিজীবীদের দায়িত্বহীনতা। তিন, রাষ্ট্র পরিচালনায় আদর্শিক শূন্যতা। চার, পশ্চিমা সভ্যতার অন্ধ অনুসরণ। তিনভাবে আমরা পশ্চিমা সভ্যতার অনুসরণ করি। এক, ভোগবাদী চিন্তা গ্রহণ। দুই, ইসলামী মূল্যবোধ পরিত্যাগ। তিন, ধর্মহীন শিক্ষার অভাব। এই হলো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের মূল বার্তা হলো, মূল সমস্যা বাহ্যিক নয়, মুসলিমদের ভেতরেই পতনের বীজ রোপিত হয়েছে। দ্বিতীয় অধ্যায়, ইসলামী রেনেসার ধারণা। মওদুদী রেনেসা ব্যাখ্যা করেছেন পূর্ণাঙ্গ ও ব্যাপক নবজাগরণ হিসেবে। বিস্তারিত নোট। এক, রেনেসা নামে শুধু সাংস্কৃতিক জাগরণ নয়, এটি চিন্তার বিপ্লব, নৈতিক বিপ্লব, সামাজিক পুনর্গঠন, রাজনৈতিক পুনর্বিন্যাস। দুই, ইসলামী রেনেসা ও মূল উৎপাদন। ইসলামী রেনেসার মূল উপাদান তিনটি। এক, ইমান ভিত্তিক বিশ্বদৃষ্টি। দুই, কোরআন ও সুন্নাহ ভিত্তিক বুদ্ধিবৃত্তিক পুনর্জাগরণ। তিন, নৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংস্কার। ইসলামী রেনেসা ও ইউরোপীয় রেনেসার পার্থক্য। ইউরোপীয় রেনেসা ধর্মবিরোধী, ইসলামী রেনেসা ধর্মভিত্তিক। ইসলামের বিজ্ঞান ধর্মবিরোধ নেই। তৃতীয় অধ্যায়, জ্ঞান চর্চা ও দৃষ্টিভঙ্গির পুনর্গঠন। মূল বক্তব্য, ইসলামী রেনেসার প্রধান ক্ষেত্র হল চিন্তা ও জ্ঞান। ইসলামী জ্ঞান চর্চার বৈশিষ্ট্য চারটি। এক, ওহির আলোকে বিচার, নৈতিক দায়িত্ববোধ, মানব কল্যাণে ব্যবহার, দিন ও দুনিয়ার ঐক্য। দুই, মুসলিমদের জ্ঞান অবক্ষয়ের কারণ চারটি। এক, স্থবির মাদ্রাসা ব্যবস্থা, আধুনিক জ্ঞানকে অবহেলা। তিন, দুনিয়ার জ্ঞানকে অইসলামিক ধরা। চার, গবেষণা সংস্কৃতির অভাব। করণীয়, আধুনিক বিজ্ঞান ও কোরআন ভিত্তিক দৃষ্টিভঙ্গি, সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞান ইসলামী ব্যাখ্যা, গবেষণা, অনুবাদ রচনা বৃদ্ধি, তরুণদের জ্ঞান চর্চায় আকৃষ্ট করা।
চতুর্থ অধ্যায়, নৈতিক বিপ্লব। মূল বক্তব্য, মাওলানা মওদুদী বলেন, নৈতিক পুনর্জাগরণ ছাড়া কোনো আন্দোলন টেকসই হয় না। বিস্তারিত নোট। এক, ব্যক্তিগত নৈতিকতার উপাদান, সর্বক্ষেত্রে সত্যবাদিতা, আমানতদারিত্ব, দায়িত্ব পালন, আত্মসংযম, তাকওয়া ও আল্লাহ ভীতি। দুই, সামাজিক নৈতিকতা, ন্যায় বিচার, শোষণের বিরোধিতা, দুর্নীতি প্রতিরোধ, পরস্পরের প্রতি দয়া ও সহযোগিতা। তিন, নৈতিকতার পতনের ফল, সমাজে বিশৃঙ্খলা, পরিবার ভেঙে যাওয়া, নেতৃত্ব দুর্নীতিগ্রস্ত হওয়া, ইসলামী আন্দোলনের দুর্বল হয়ে যাওয়া। পঞ্চম অধ্যায়, ইসলামী সমাজ পুনর্গঠন। মূল বক্তব্য, সমাজ সংস্কার ইসলামী রেনেসাঁর কেন্দ্রীয় অংশ। বিস্তারিত নোট। এক, পরিবার ভিত্তিক পরিবর্তন, বিয়ে, সন্তান লালন পালনে ইসলামী পদ্ধতি, নারী পুরুষের দায়িত্ব সঠিকভাবে নির্ধারণ, আল্লাহ ভীরু পরিবার ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা, ইসলাম ভিত্তিক পাঠ্যক্রম, আধুনিক বিজ্ঞান প্রযুক্তি, নৈতিক শিক্ষা বাধ্যতামূলক, শিক্ষকদের আদর্শিক প্রশিক্ষণ। তিন, অর্থনৈতিক সংস্কার, সুদমুক্ত অর্থনীতি, দারিদ্র্য দূরীকরণ, ন্যায়সম্মত বন্টন ব্যবস্থা। চার, সামাজিক ন্যায় বিচার, বিচার ব্যবস্থার স্বচ্ছতা, দুর্নীতি প্রতিরোধ, দুর্বলদের অধিকার রক্ষা। ষষ্ঠ অধ্যায়, ইসলামী রাজনৈতিক রেনেসা। মূল বক্তব্য, মাওলানা মওদুদী ইসলামী রাষ্ট্রের ধারণা পরিষ্কারভাবে তুলে ধরেন। বিস্তারিত নোট। ইসলামী রাষ্ট্রের ভিত্তি, ইসলামী রাষ্ট্রের ভিত্তি চারভাবে হয়ে থাকে: তাওহিদ, রিসালাত, আখিরাত ও শরিয়া। বৈশিষ্ট্য, আল্লাহর সার্বভৌমত্ব, ন্যায় বিচার, জনগণের অধিকার সংরক্ষণ, পরামর্শ সভা, আইনের সমতা, ক্ষমতার জবাবদিহিতা। মুসলিম রাজনৈতিক চিন্তার ভুলগুলো: একনায়কতন্ত্র, বংশগত রাজত্ব, ক্ষমতার অপব্যবহার, ইসলামকে কেবল ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ করা। সপ্তম অধ্যায়, ইসলামী আন্দোলনের কাঠামো। ইসলামী রেনেসাঁর কেন্দ্রবিন্দু হলো আন্দোলন, মুভমেন্ট, ব্যক্তি নির্ভর নয় বরং সামষ্টিক ভিত্তিক। ইসলামী আন্দোলনের লক্ষ্য মানুষকে জাহিলিয়াত থেকে মুক্ত করা, সত্য ন্যায় প্রতিষ্ঠা করা, ইসলামী সভ্যতা গঠন। আন্দোলনের ধারণাসমূহ: বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি, নৈতিক প্রশিক্ষণ, সংগঠন, দাওয়াত ও প্রচার, সমাজের প্রভাব সৃষ্টি, রাষ্ট্র পর্যায়ে রূপান্তর। আন্দোলনের অপরিহার্য গুণাবলী: ধৈর্য, ত্যাগ, শৃঙ্খলা, জ্ঞান, নেতৃত্ব শক্তি ও আত্মবিশ্বাস। অষ্টম অধ্যায়, তরুণদের ভূমিকা। মূল বক্তব্য, মওদুদী তরুণদেরকে রেনেসাঁর ইঞ্জিন মনে করেন। নোট: জ্ঞান অর্জন, বই পড়া, চরিত্র গঠন, সময় ব্যবস্থাপনা, সমাজ সেবায় অংশগ্রহণ, দাওয়ায় সক্রিয়তা, শারীরিক মানসিক প্রস্তুতি, আল্লাহর প্রতি দৃঢ় আস্থা। নবম অধ্যায়, বৈশ্বিক দৃষ্টিতে ইসলামী রেনেসা। ইসলামী রেনেসা শুধু কোনো অঞ্চলের জন্য নয়, এটি মানবতার জন্য একটি মুক্তির বার্তা। নোট: পশ্চিমা সভ্যতার সংকট, নৈতিক শূন্যতা, ইসলামই বিকল্প সভ্যতা, শান্তি, ন্যায়, সাম্য নির্মাণে ইসলামের অবদান, ইসলামী রেনেসাঁর বৈশ্বিক প্রভাব।
দশম অধ্যায় উপসংহার। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসলামী রেনেসার মূল শর্ত হলো ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সর্বপর্যায়ে ইসলামের পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং সত্যিকারের পরিবর্তনের জন্য সংঘটিত প্রচেষ্টা। অর্থাৎ ইসলামী রেনেসা আন্দোলন বইয়ে আমরা যে বিষয়টি স্পষ্ট জানতে পারলাম সেটি হচ্ছে আমাদের শুধু একদিকে বিপ্লব করলে হবে না। Islam is a complete code of life, এটা পরিপূর্ণ জীবন বিধান। সো জীবনের প্রতিটি ক্ষেত্রে এই রেনেসা অর্থাৎ বিপ্লব সাধিত করতে হবে, সেটা হোক জ্ঞানের ক্ষেত্রে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পরিবার নীতি থেকে শুরু করে যত প্রকার নীতি আছে, জীবনের বাঁকে বাঁকে বিপ্লব সাধন করতে পারলেই ইসলামের পূর্ণাঙ্গ রেনেসা, ইসলামী বিপ্লব সাধিত হবে। তাই আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষণে এই চেষ্টা করতে হবে, আমাদের সকল দিক এবং সকল কাজ ইসলামী রেনেসা অর্থাৎ ইসলামী বিপ্লবের লক্ষ্যে কোরআন হাদিসের মাধ্যমে ঢেলে সাজাতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।